যাকে ভালোবাসো তাকে দেরি করে রিপ্লাই দাও, দেখো সে লুচির মতো ফুলছে কি না। যদি না ফুলে তাহলে জানবে সে অন্য কোথাও লুচি বানাচ্ছে। পালিয়ে বিয়ে করছি, ফ্রিজ দরকার, আলমারিও দরকার। টাকা নেই, পুরনো আধা নষ্ট ফ্রিজ কিনলাম। ডিপে খাবার আর নর্মালে জামা কাপড় রাখি। পাত্রপক্ষের সামনে গিয়ে টেনশনের চোটে বাপের নামের জায়গায় বয়ফ্রেন্ডের নাম বলে ফেলছি।
ও শিট!
রাস্তাঘাট কেমন জানি হয়ে গেছে, এখন আর আগের মতো টাকা পয়সা পড়ে থাকতে দেখাই যায় না। হেঁটে হেঁটে বাসায় আসতে বোরিং লাগতেছিল, একটা কুত্তারে ঢিল মারলাম, সে দৌড়াইয়া দৌড়াইয়া বাসায় পৌঁছে দিল। হাতের তালু চুলকাইলে টাকা আসবে এ আশায় আজকাল হাতের তালুতে মশা বসলে তাকে কামড়াতে দেই। ব্রাজিল কত রানে হেরেছে জানতে চাওয়া আমার বান্ধবী।
জানি না।
মেয়েরা কখনো স্বামীর থেকে সন্তানকে বেশি ভালোবাসে না। সন্তানকে পাশের বাসার ভাবির কাছে রেখে গেলেও স্বামীকে রেখে গেছে শুনেছ কখনো? সারাদিন অপেক্ষা করি রাতে কথা হবে, কিন্তু রাতে হয় ঝগড়া।
মরে যাই, মরে যাই।
মোবাইলের ভিতরে ঢুকে যাওয়ার জন্য বাসা থেকে প্রচুর চাপ দিচ্ছে। সেকা খাওয়ার পর একটা মেয়ে যত ধরনের হাদিস পোস্ট করে, আমার ধারণা তত হাদিস কোনো সাধারণ হুজুরও জানে না।
শয়তানের।
ভালো যদি নাই বাসো, আমরা কয় ভাই বোন জিজ্ঞেস করছিলা কেন?
জানি না।
ছেলেরা মেকআপের বিরুদ্ধে স্ট্যাটাস দিয়ে মেকআপ করা মেয়ের এই নখ দিয়ে বলে, তোমাকে প্রচুর সুন্দর লাগতাছে। ব্যাডমিন্টন খেলে গরম লাগতেছিল, তাই টি শার্ট খুলে মাঠে একটু হাঁটছিলাম। একজন ছবি তুলে পোস্ট দিল, শীত দারিদ্রতার কাছে হার মানে। ভিপিএন অন করে ফেসবুকে পণ্য অর্ডার করছিলাম, আমার লোকেশন খুঁজতে খুঁজতে ডেলিভারি ম্যান এখন সিঙ্গাপুর।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।